শিক্ষার্থী বন্ধুরা, আবারও সন্ধি বিচ্ছেদ ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। দেখো সন্ধি বিচ্ছেদ করা কিছু সহজ টেকনিক, সেটা কি হলো দেখো, যদি পূর্বপদে দেখো কি বলছে এখানে, পূর্বপদে জ ফলা থাকে, কি থাকে? জ ফলা থাকে, তাহলে সন্ধি বিচ্ছেদে কি হবে? রস্বীকার হবে। জ ফলার জন্য কি হবে? রস্বীকার হবে। এখন যেমন এই যে প্রত্যুষ, এখানে জ ফলা আছে, তাহলে লেখো পয়রা ফলা তো লেখবা, আর এই জফলার জন্য রস্বীকার দেবা, তাহলে কি হলো? প্রতি যোগ, এখানে রস্যু আছে, রস্যু মূর্ধন্য স, প্রত্যুষ। এখন অভ্যাস কি হতে পারে দেখো, যে স্বরে অ, এই জফলার জন্য রসিকার দাও, অভি যোগ এই আকারের জন্য স্বরে আ স, অভ্যাস। এখন যদি বলা হয় ব্যাহত, ব্যাহত এই যে জফলা আছে, জফলার জন্য আগে রসিকার দেবা, লেখো বয়রস্যি যোগ এই আকার আছে, লেখো আ হ তো ব্যাহত। ব্যাঘাত, ব্যাঘাতে তাহলে কি হবে? বি, এই জফলার জন্য বয় রস্বীকার হবে, যোগ এই আকারের জন্য স্বরে আ ঘয়াকারে ঘা তো আঘাত, ব্যাঘাত। অত্যাচার কি হবে বলো তো? যে স্বরে অ, এরপর এই যে তয় জফলা আছে, এখন আগে রস্বীকার দাও, অতি যোগ স্বরে আ চার, অত্যাচার। অভ্যুদয়, লেখো আগে অ, এই রস্যুর এই যে জফলার জন্য কি লেখবা? রস্বীকার, অভি যোগ এই রস্যুর জন্য উ দ অন্ত্যেষ্টিয় উদয়, অভিযোগ উদয়। আমি বিশ্বাস করি তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো। মনে রাখবা শুধু কি, জফলা থাকলে রস্বীকার হবে। ধন্যবাদ।